খুঁজে খুঁজে আলমারি থেকে একটা টাঙ্গাইল শাড়ি বার করেছি জানো, এত গরম তো, গরমে জানো তো খাওয়ারও ইচ্ছে নেই। Good morning everyone and welcome back to my new blog. বাজে এখন ঘড়িতে 5:30। ডোডোর আছে কলেজ, অজ্ঞতা গোপুরার আমার সকালবেলার মর্নিং ওয়াকটা বন্ধ। এখন চোখ খুলতে না খুলতে ছোট উপরে রান্নাঘরে। ডোডো আজকে ভাত খেয়ে যাবে, আর ঘরে পাউরুটি আছে, ওতে পিনাট বাটার লাগিয়ে দেবো, একটা কলা দিয়ে দেবো, আর ডবল ডিমের অমলেট। ছেলে জানো তো যেদিন থেকে জিমে ঢুকেছে প্রোটিন প্রোটিন করে শেষ। ডোডোর জন্য আমাকে সবসময় ঘরে চিকেন মজুত রাখতে হয়, সবসময় প্রোটিন প্রোটিন করে জানো তো এত সচেতন, আমার ভালো লাগে না। সবসময় চিকেন করতে কার ভালো লাগে বলো? কেউ খাক আর না খাক, ওর জন্য আমাকে 4-5 পিস করে প্রতিদিন করতে হচ্ছে। কিন্তু সকাল সকাল আর ভালো লাগছে না, সেই কারণেই ভাবছি ডবল ডিমের অমলেট দিয়ে দেবো। আর এখানে সুন্দর ডবল ডিমের অমলেট হচ্ছে, এটা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা, আর কুকারে আছে একেবারে ঝরঝরে গোবিন্দভোগ চালের ভাত। আর এই হয়েছে আমাদের ভোরবেলার আকাশ, ওখানে কাকও বেরিয়ে গেছে। আর এখানে ডোডোর খাবার একেবারে রেডি, একটা ডিম যেন তো খেয়ে যাবে। আর ডবল ডিমের অমলেটটা দিয়ে দেবো, দুপুরবেলা লাঞ্চে খাবে এটা। এখানে আছে বিউলির ডাল, কুমড়ো ভাজা আর অমলেট। সকালবেলা যেন তো বেশি খেতেও পারে না, এতটা ভাত দিয়েছি এতটা খাবেও না, যার জন্য একটু বেশি দিয়েছি, থাকলে থালায় থাকবে।
এই বলে দুধ চা খাবো না, দুধ চা খাবো না, বল দুধ চা খাবো না, চাটা খাওয়া হয়ে যায় আজকের থেকে আর দুধ চা খাবো না, লিকার চা খাবো গপু।
আজকে দুধ
আমি বলে ঠিক আছে চলো, যা খাবে আমি খাবো। আর সকালবেলা উঠে ঠিক দুধ চাটাই বসা,
চা খাওয়ার সময়টা যখন আসে মনে হয় যেন না একটু দুধ চাই খাই, তাই না?
চায়ের মজা দুধ চায়
এখানে চা হচ্ছে আমাদের, গপু আছে এখানে চায়ের দায়িত্বে। আমাদের কত ভোরে চা খাওয়া হয়ে যাচ্ছে আজকে।
একদম। দুটোকে দিয়ে আস্তে আস্তে তো 7:30 বেজে যায় না, হ্যাঁ, অন্যান্য দিন ফিরে এসে চা খাওয়া হয়, আজকে চা খেয়ে বেরোবো।
হ্যাঁ সেটাই বলছি, আজকে ভোর ভোর চা খাওয়া হচ্ছে আমাদের।
হ্যাঁ
এখানে ডোডোর খাবার ঢাকা দেওয়া, ডোডো গেছে বাথরুমে।
চলো।
Tata tata. আর একজন উঠে দেখো সোফায় বসে ঝিমাচ্ছে, চোখে এখনো ঘুম। আমার পাক্কা চোখে ঘুম বাবা। গুড মর্নিং বলে দাও বাবা, একবার গুড মর্নিং বলে দাও। কি হলো, এখনো ঘুম আমার সোনার চোখে, আর সোনার চোখে এখনো ঘুম। ওঠো আস্তে আস্তে মুখ ধো। ডোডো আজকে জলের বোতলটা নিতেই ভুলে গেছে। চলো টাটা, সাবধানে, গপু ছেড়ে আসবে। হ্যাঁ আজকে যাবে তো?
অফিস থেকে ফেরার পথে।
আর এই হয়েছে আমার ব্রেকফাস্ট, কুমড়ো ভাজা, রুটি, ডিম সেদ্ধ। এই কিছুক্ষণ হয় গপু অফিস বেরিয়ে গেল, আমার স্নানও হয়ে গেছে। আজকে আবার আমার মিমো যেন তো স্কুল আছে, এবার তার আগে করবো একটু রান্না। তার মধ্যে আজকে আবার আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে, তোমাদের বলা হয়নি। আমাদের পাশের বাড়ির এক দাদার মেয়ের বিয়ে আজকে, সেখানে আমাদের রাত্রিবেলা নেমন্তন্ন আছে, সেখানে যাব। কিন্তু তার আগে এখন একটু রান্না করবো এই কারণেই, পয়লা বৈশাখের দিন গপু এনেছিল একটা মাছের মাথা মুগ ডাল খাবে বলে। এবারে পুরো মাথাটা যেন তো ডালে লাগেনি, কেন মাছের মাথার ডাল খাওয়ার ক্যান্ডিডেট খুব কম, শুধুমাত্র আমরা চারজন, এদিকে গপু আর আমি, আর ওইদিকে আমার বোন আর প্রসেনজিৎ। ডোডো মিমো খায় না, সেই কারণে পুরো মাথাটা তখন দেওয়া হয়নি, কিছুটা আছে, সেটা দিয়ে বানাবো এখন মুড়ি ঘন্ট। তার মধ্যে জানো তো কাঠের মিস্ত্রি আসবে ওপরে কাজ করতে, অল্প কাজ বাকি আছে ওদের, তো ভাবছি একেবারে রান্না করে নেমে আসি, তারপরে মিস্ত্রি আসলে ওদের কাজ করতে সুবিধে হবে, তারপরে নিয়ে যাবো আবার মিমোকে স্কুলে। অস্বাভাবিক রোদ উঠেছে আজকে বাইরেটা, খটখটে রোদ আর খটখটে গরম।
আর এই যে এখানে মুড়িঘণ্ট বসিয়েও দিয়েছি, আর একটু ফুটে ঝোলটা ঘন হবে, ঘি গরম মশলা দেবো, তুলে নেবো। আলুটা আরেকটু বাকি আছে সেদ্ধ হতে। ওপরে আমার কাঠের মিস্ত্রি এসেও গেছে জানো তো, একজন ওপরে কাজ করছে, এখন ওনার মতো চা করবো আর আরেকজনের চা করে রেখে দেবো, আর একজন আসবে একটু বাদে। বেরিয়ে যাব, সেই মুহূর্তে আবার একটু চাও বসিয়ে দিলাম, যদি আবার আসতে দেরি হয়। কোথায় মিস্ত্রি দা? চা আর এক কাপ করে রেখে দিয়েছি, ঠিক আছে, এলে পরে দেবো, এখানে রাখলাম। দুজন মিস্ত্রি আর একজন গেছে মাল আনতে, এটা ঢাকা দিয়ে রাখলাম, এলে পরে গরম করে দেবো। এই যাবি না? আমি তো রেডি,
যাচ্ছি। আরে তুই জানিস তো?
সব দিয়েছি চা, মোজা পরো।
ও দেখতে পাচ্ছি।
আজকে মিমোর বেস্ট ফ্রেন্ডের জন্মদিন, সেই কারণে আজকে টিফিন নেয়নি, আজকে ক্যান্টিনে খাইয়ে দেবে। কজনকে খাওয়াবে না? কজন বন্ধুকে খাওয়াবে?
10 10।
10 জন? 10 জন বন্ধুকে খাওয়াবে আজকে।
কেন আরো বেশি হলে ভালো।
ও বেশি হতে পারে। চলো বেরিয়ে যাই। তোর ঘরে কাজ আছে?
মাথা ছাড়বো।
মাথা আঁচড়াবে? যাও যাও তাড়াতাড়ি যাও। চলো আর একজনের চা ঢেকে রেখেছিলাম, এলো, একবারে চাটাও দিয়ে দিলাম। শোনা, লেবু শরবত নিয়েছিস ব্যাগে? মিমোকে আজকে মিষ্টির মধ্যে একটা গোটা পাতিলেবু আর একটু বিট নুন দিয়ে এক বোতল দিয়ে দিলাম বাইরে, তাহলে আর কিছু বায়না করবে না, এটা খেলে ঠান্ডা। গাড়িতে এক ফোঁটা তেল নেই, তেল ভরবো এখন, এই বাস হবে তারপরে আমাদের এদিকে স্কুলে দেরি হয়ে যাচ্ছে। এই কিছুক্ষণ হয় মিমোকে স্কুলে দিয়ে বাড়িতে এলাম। আজকে যা গরমে কষ্ট হয়েছে না বন্ধুরা, কি বলবো, যেমন রোদ তেমনি গরম, তার মধ্যে আজকে আবার আমাদের বিয়ে বাড়ি, কি পরিস্থিতি ভাবো একবার। এমন একটা জায়গায় বিয়ে বাড়ি, একটু না সাজলে কিন্তু ভালো লাগে না। অল্প হলেও আমাকে সেই একটা শাড়ি পরতে হবে, অল্প মেকআপ করে আমাকে যেতে হবে, কিন্তু কি করে যাব, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। আজকে সকালবেলা 3টে আম কুকারে একটু সেদ্ধ করে রেখে গেছি, এখন একটু আমের শরবত খাবো। এত গরম তো খুব খেতে ইচ্ছা করছে একটু ঠান্ডা ঠান্ডা শরবত। আর এই যে এক গ্লাস নিজের জন্য বানিয়ে নিয়ে এসেছি, গরমে সবচেয়ে আমাদের আরামের জিনিস। আর এই আমগুলো যখন মুখে পড়ে না জানো তো, এত ভালো লাগে। এর মধ্যে দিয়েছি একটু গন্ধলেবু, বিট নুন আর চিনি। আর এখন 1:30টার মতো বাজছে, এখন খাচ্ছি শরবত। কি করব, ভাত খাওয়ার ইচ্ছেই নেই জানো তো, এটাই যেন শান্তির খাবার। একটু বেশি করে বানিয়ে রাখলাম, তিনজনে সন্ধেবেলা ফিরবে আর এক গ্লাস করে হাতে ধরিয়ে দেবো। কেন রোদে তেতে পুড়ে আসবে তো গরমের মধ্যে, বিশেষ করে মিমোর বেশি কষ্ট জানো তো। গপু আর ডোডো যখন আসবে তখন তো সন্ধে হয়ে যাবে, আর মিমো আসবে একেবারে বিকেল বিকেল, আমিই আনতে যাব। তার মধ্যে আবার ডোডো আর গপু ফিরলে পরে যাবো বিয়ে বাড়ি। বিয়েটা জানো তো আমাদের পাশের পাড়াতে একটা ভিলা ভাড়া করে ওরা করছে, ওখানেই যাব। আজকে আমাদের কলকাতায় টেম্পারেচার জানো তো 40 ডিগ্রি, তার মধ্যে বিয়ে বাড়ির সাজ কতটা চাপের বুঝতে পারছো। খুঁজে খুঁজে আলমারি থেকে একটা টাঙ্গাইল শাড়ি বার করেছি জানো, একদম নরম পাতলা শাড়ি, এটা বললে অতটা গরম লাগবে না, সেই কারণে সিল্কের দিকে হাতই বাড়াতে ইচ্ছে করছে না। ঢাকায় জামদানি ছিল সেটাও পরলাম না, একদম টাঙ্গাইল, এটা খুব আরাম হবে। যাই হোক আমি তৈরি হয়ে নিয়েছি, ডোডোর চলছে ওখানে ট্রিমিং হচ্ছে। হ্যাঁ এটা বড় আমার নিব প্যান্ট, হাফ প্যান্ট পরো, হাফ প্যান্ট গরমে।
এইটা এইটা এইটা।
এটার সাথে এটা ম্যাচিং না, না এটা ভালো লাগবে না। স্কুল থেকে এসে এক ঘুম দিয়ে মিমো উঠলো, চোখ ফোখ ফুলে গেছে। গপু ওখানে একেবারে জামাই সাজে সেজেছে।
গরমে ভারী কিছু পরতে ইচ্ছা করছে না, হালকা ফুলকার মধ্যেই পরলাম, দেখা যাচ্ছে।
ওখানে গপুও রেডি, খুঁজে খুঁজে একেবারে নরম পাঞ্জাবি বার করে দেওয়া হয়েছে। এত গরম, গরমে তৈরি হতে ইচ্ছা করছে না জানো তো, কিন্তু পাশাপাশি বাড়ি না গেলে তো বাজে দেখায়, সে কারণে তৈরি হয়ে নিয়েছি, বেরিয়ে যাবো। 9:45টার মতো বাজে যাচ্ছে। গপু আমি রেডি, শুধুমাত্র মিমো আর ডোডো তৈরি হবে। হ্যাঁ সব নেওয়া আছে, চলো আমরা সবাই রেডি, বেরিয়ে যাই। আমাদের পাশের পাড়া, বেশি দূরত্ব না, একদম পাশের পাড়া, তাও স্কুটি নেবো, কেন এত গরম তো, হেঁটে যতটুকু শ্বাস সেধেছে সেটুকুনিও থাকবে না, ঘামিয়ে যাবো। চলো গপু রেডি। আমাদের বাড়ির সামনেটা ঠিক এইভাবে লাইট দিয়ে সাজিয়েছে, দেখেছো? আর এই হচ্ছে বিয়ে বাড়ির গেট, বাড়ি পুরো ফাঁকা, নিস্তব্ধ। আগে কে যাবে? আগে কে যাবে বাবি? আগে আমরা। আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, 10টা বেজে গেছে, পেছনে রোডো মিমো। এই আমরা বিয়ে বাড়ির ভেতরে ইন করছি। আর এখানে দেখো বিয়ে শুরু হয়ে গেছে। মিমো আমার জন্য নিয়ে এসছে ফিশ বল। বাবা মামকে এত ভালোবাসো তুমি? ভেতরে এত গরম লাগছে, বাইরে এসছি, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা। আর বাইরে ওরা ফুচকার স্টল দিয়েছে, ডোডো মিমো ওখানে ফুচকা খাচ্ছে, আমাদের ফেমাস ফুচকা, তাই না? কি গো?
এই সেই জোড়া মন্দির ফুচকা, যেটা অন্য জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ আমাদের ফেমাস দাদা ফুচকা, সব জায়গায় পাই না এইটা। তুই কি খাচ্ছ ঋষভ? তুই কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ আক্কিম খাচ্ছ? ও আক্কিম খাচ্ছে। অগ্নিসাক্ষী করে বিয়ে হচ্ছে। আমার জন্য জায়গা রেখে বসে আছে তিনজনে। এত গরম তো, গরমে যেন তো খাওয়ারও ইচ্ছে নেই। আমি আসার আগে আজকে ডোডো মিমো গপু চলে এসেছে, এসে জায়গা রাখলো, তারপরে এসে বসলাম। হ্যাঁ প্রায় 10:45 বাজে যাচ্ছে এখন। এখানে সুন্দর প্লেট গ্লাস সমস্ত পড়ে গেছে, প্রথম পাতেই পড়ে গেছে রাধা বল্লভী চানা, আমি নিইনি। এত গরম পড়েছে তো আর যেন তো এসব খেতে ইচ্ছা করছে না, একেবারে প্লেন রাইস নেবো, এটাই খাবো। হ্যাঁ কেন নিলাম? মিমো নিয়ে বলছে কেন নিলাম? ও এত ফিশ বল খেয়েছে, ফিশ বল খেয়েছে প্রায় 5-6খানা। এসে পড়েছে এগ ডেভিল, এগ ডেভিল আর স্যালাড, এটা খাবো। চলে এসছে ফ্রাইড রাইস, আমি ফ্রাইড রাইসও খাবো না, কি গো? আমি সাদা ভাত, আইসক্রিম সব গোপুর হাতে, এখন খেতে পারবো না। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেল, বেরিয়ে পড়লাম। ডোডোমিও পেছনে আসছে, এখানে সাইড করে দাঁড়াও, অনেকটা রাত হয়েছে তো।
তো সবাই কি বলছে এইসব এরকম করছে,
ঋষভ, ঋষভ তুমি কি করছো? তুমি খুব দুষ্টু করেছো, তুমি বিয়ে বাড়িতে খুব দুষ্টু করছো, ওই জন্য দাদু নিয়ে এসছে তো, দাদু ওই জন্য নিয়ে এসছে।
চলো tata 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 tata. চলো আমাদের ডোডো মিমো আসছে। আর আজকে জানো তো বিয়ে বাড়ি থেকে আমরা ঢুকেছি প্রায় 11:45 হয়ে গেছে, এখন 12:15টার মতো বাজছে। গপু অলরেডি শুয়েও পড়েছে। আর আজকে সমস্ত দিনটা খালি আমি কি গরম কি গরম করে গেছি। বিয়ে বাড়িতে যাওয়ার আগে পর্যন্ত একদম জানো তো ভালো লাগছিল না, কিন্তু ওখানে যাওয়ার পর বেশ ভালো লেগেছে। যদিও বা ওখানে গিয়ে আমি সেরকম কিছু খেতে পারিনি গরমের জন্য, কিন্তু বেশ মজা হয়েছে জানো তো, সব লোকের মাঝখানে যাওয়া তো। মিমো এখনও ঘুমায়নি, দেখেছো এখনও ঘুরঘুর করছে, কি করছে ওর হাতের কাজ ভগবানই জানে। আমি গেলে পরে মিমো যাবে ঘরে শুতে। আর আগামীকাল জানো তো ডোডোর আছে জন্মদিন, কিন্তু কি করব এখনও সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম আমাদের নেই, কেন ডোডো এসবের থেকে দূরে থাকে, ডোডোর ভালোই লাগে না ওর জন্মদিন সেলিব্রেট হোক বা আমরা করি। এবার দেখা যাক, মায়ের মন তো ভালো লাগে না কিছু না করলে, কি করব সেটা জানি না, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো এর সাথে এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি, অনেকটা রাতও হয়ে গেল। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। মিমো, আমি তোমার কাছ থেকে একটা খাবো। ডোডো মিমো গপু তিনজনে দাঁড়িয়ে পড়েছে লাইনে। আমি তোমার কাছ থেকে একটা আলাদা নিলাম না, আলাদা আর খাবো না।